গুড মর্নিং বন্ধুরা, এখন প্রায় বাজে সাড়ে ছটা আর আমি চলে আসলাম ক্যামেরা অন করে পেঁয়াজ লালটা করে তারপরে আলুগুলো ডুমো ডুমো করে ঢেলে দিলাম। দেখুন কি রান্না করছি, আপনারা জাস্ট একটু ভাবুন, তারপরে আমি বলে দিচ্ছি। তারপরে একটু আদা আর রসুন বাটা দিয়ে দিলাম, আদা পরিমাণটা একটু বেশিই ছিল। তারপর দিয়ে দিচ্ছি লবণ, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো, ব্যাস এইটুকুই। এটাকে ভালোভাবে কষাতে হবে। আর তার আগে দিয়ে দিই সামান্য জল। দেখুন ভালোভাবে কষিয়ে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে এটাকে আলুটাকে পুরো সেদ্ধ করে নিতে হবে এর সাথে। দেন ঢাকা চাপা দিয়ে দিলাম দেখুন। আর তার আগে পেঁয়াজগুলো কেটে নিই, কেননা এরপরে আর একটা তরকারি করতে হবে, তাই জন্য পেঁয়াজ টেঁয়াজ কেটে নিই। আর রাত্রেবেলা অরেঞ্জ খেয়েছিলাম, তাই জন্য অরেঞ্জ ফেলে রেখে দিয়েছি ওই চুপড়িতেই। আর এই যে পেঁয়াজটা ধোয়া হয়ে গেছে, এবারে কেটে নিচ্ছি। কী বলুন তো, আমার ইটা যেহেতু অনেকটা ভোতা হয়ে গেছে বঁটিটা, তাই জন্য আমাকে ছুরিতেই করতে হচ্ছে পেঁয়াজগুলো। আর ছুরিতে না বেশি যেমন পাতলা পাতলা হচ্ছে ভালো লাগে, যত পাতলা পাতলা পেঁয়াজ কাটা হয় তত নাকি তরকারির টেস্ট হয়, জানি না কেন, তবে এটা হয়, এটা অনেকে বলে, তো সত্যিই তাই হয়। যাই হোক কেটে নিচ্ছি। দেখুন পেঁয়াজের দেওয়া দাম বাবা, অল্প করে পেঁয়াজ দেওয়াই ভালো, তাই এতটা পেঁয়াজ আমার পুরোটাই এতে দেবো মাছের ঝালে, অল্প দেবো বলি কিন্তু দেওয়াটা হয় না, দেখবেন অনেকটা হয়ে গেলুন দেখুন। তো যাই হোক এবারে দেখুন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, প্রায় কি পুরো সেদ্ধই হয়ে গেছে জানেন। এটা শুধু এবারে শাকটা দিতে হবে এতে, আগেই বলে দিলাম। এই যে বন্ধুরা, সেই শাক আমি যে শাকটা বেছে রেখেছিলাম সেই শাকটাই এতে এবারে দিয়ে দিলাম। এটা এবারে ভালোভাবে এর সঙ্গে একটু জল দেওয়া যাবে না, এর সঙ্গে করতে হবে। আপনাদেরকে যদি একবার টেস্ট করাতে পারতাম, আমার বর মশাই কোনোদিনও শাক খায় না, সেও শাক খেয়ে বলছে পায়েল খুব ভালো হয়েছে। দেখুন শাকটা রান্না হয়ে গেছে, পুরো গামাখা গামাখা করে, একটুও জল থাকবে না তখন নাবিয়েছি। বুঝতেই তো পারছেন কড়াতে হালকা হালকা ধরে গেছিলো। এরকম করে একবার বেতে শাক রান্না করে খাবেন, যাদের ঘরে শুকটি না থাকবে, শুকটি মাছ ছাড়া যেমন বেতে শাক ভালো লাগে না, তাই না বলুন? তো এরকম করেও খুব ভালো লাগে। আর এই যে বন্ধুরা দেখুন কড়াইটা ধুয়ে নিচ্ছি ভালোভাবে, নিচে যেহেতু বসে গেছিলো, আর শাকটা চাপা দিয়ে দিচ্ছি। কড়াইটা ভালোভাবে ধুয়ে তারপরে ই করবো। অনেকে আছে কড়াইটা এমনি জাস্ট জল দিয়ে ধুয়ে নেয়, জল দিয়ে ধুয়ে তারপরে ইয়ে করে, কিন্তু আমি ফের ওইটাকে সার্ফ মানে সাবান পানি দিয়ে ফের ধুই, কেন আমি জানি না, এটা করি। আমি যখন ওই বাড়িতেও ছিলাম না, আমি করতাম, তো বৌদিগুলো আমাকে দেখে বলতে পারলে তুমি বারবার কেন কড়াই ধোও পায়েল, একবার ই করে চাপিয়ে দেবে, এরকম সবাই করে, বলে আমরাও করি, কিন্তু আমারও হয় না, কেন জানি না এটা কী অভ্যাস। যাই হোক, ভালো অভ্যাস কি খারাপ অভ্যাস সেটা আপনারাই বলতে পারবেন। এই যে দেখুন কড়াইটা ধোয়া হয়ে গেছে, এবারে আমি চাপিয়ে দিচ্ছি গরম করতে, কেননা আরও একটা তরকারি উঠাতে হবে। আজকে সকাল সকালে না অনেকগুলো তরকারি করে ফেললাম, অনেকগুলো মানে হ্যাঁ তুলনামূলক অন্য দিনের থেকে বেশি তরকারি করেছি আজকে। যাই হোক সবগুলো আমার পছন্দের করেছি। আর এইটা দেখুন পুঁই শাক থেকে ডাল করেছিলাম, সেই পুঁই মিশুলিটাকে ওটা দিয়ে ডাল করেছিলাম, সেটাও কেটে রাখছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আজকে সকালে করলাম। এই ডালটা ও আল্লাহ অসাধারণ খেতে লেগেছে, আমার বরকেও খুব ভালো লেগেছে। ফের আমি বাজারে গেলে ফের আমি অবশ্যই কিনে আনবো। এত আমার মা বলছে, আমার বাপের বাড়ি মানে আমাদের ওই বাড়ি, বলছে পায়েল এত হয়েছে মা তোকে আমি পাঠাতে পারছি না, তুই এত খাওয়ার শখ করছিস। মানে না মা কিছু ব্যাপার না।
তো দেখুন আর একটা হুইসেল দিতে হবে, এইটা একটু পানি দেবো না, মানে যতটা পানি দিয়েছিলাম সেটাই গাঢ় গাঢ় ডালটা করতে হবে। আর অবশ্যই মায়ের কাছ দিয়ে রেসিপিটা আমি জেনে নিয়েছিলাম, এমন অবস্থা। আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, দেখুন কড়াই আমি দিয়ে দিয়েছি তেল আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম, ফোড়নের জন্য না মোটেও, আগে যেয়ে দেখতে পাবেন কিসের জন্য দিয়েছি, তবে হ্যাঁ ফোড়নেরও কাজে লেগে গেল আমার। আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ। আমি সকালবেলা পানিতে যেমন হাতটা দেওয়া যায় না, যেমন ছ্যাঁকা মারে, সত্যি কথা, এত ঠান্ডা, কিন্তু কী বলুন তো কিছু করার নেই। আর সকালবেলা উঠেই না আমি কিচেনের লাইটটা ফট করে জ্বালিয়ে দিই, যাতে একটু কিচেনটা গরম টাইপ হয়ে যায়। আর এইদিকে টমেটোটা কেটে রেখে দিয়েছি, আর কাঁচামরিচ তো দিতেই হবে, তাই জন্য কাঁচামরিচগুলো কেটে নিলাম। দেখুন একটা দেবো, কেন বরমশাই ঝাল পছন্দ করে না বেশি, তাই জন্য একটা না দুটো বুঝি কাটলাম, হ্যাঁ দুটো কেটেছি, খেয়াল নেই ঠিকঠাক জানেন, এই যে ভিডিও দেখে দেখে খেয়াল করতে হয়। এখন করে কি হয়েছে ভুলে যাই জানেন, কি সংসারে মন দিচ্ছি কী জানি ভুলে যাচ্ছি কেন আল্লাহ জানে। আর এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজটা ভালোভাবে বাদামি কালার করে নিয়েছি বেরেস্তার মতন। আর একটু পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখে দিলাম, আগে গিয়ে দেখতে পাবে কেমন করেছি এটা। পেঁয়াজ আর লঙ্কাটা কেটেই বলি তুলে রেখে দিলাম এটা। আর এটা একটু নুন দিয়ে ইয়ে করে নিচ্ছি, কেননা এটা শক্ত হয়ে যাবে, আপনারা জাস্ট মানে আপনারা বুঝতেই পারছেন কেন করেছি না করেছি, তাও আগে গিয়ে বলেই দেবো। আর ওই হাতটা ধোবো না, একেবারে তরকারি ওই হাত ধোয়া জলটা দেবো, টেস্ট হয়। এটা কেউ বলতে পারবেন নোংরা কত, কিন্তু নোংরা মোটেও না। যাই হোক, দিয়ে দিলাম জল আর আদা রসুন বাটা, এটা মাছের ঝাল চাপাবো তো তাই জন্য আদার পরিমাণটা বেশি, লঙ্কা এবারে কম এনেছিল। আর দিয়ে দিলাম লবণ, তারপরে মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো, যেগুলো দেয় রেগুলার মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, এইটুকুই। এই দিলাম ধনে গুঁড়ো, আর এইটাই দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ব্যাস এইটুকুই মশলা, আর কিছু মশলা এক্সট্রা না। আর তারপরে দিয়ে দেবো এই যে কাঁচামরিচটা আর টমেটোটা, এই তিনটে একটু ঢাক কড়াই জল দিয়ে ঢাকা চাপা দেবো, কেননা এগুলো এবারে ভালোভাবে কড়াই সেদ্ধ হবে। সেদ্ধ বলতে কি, টমেটোটা একটু গলা গলা মতো হবে, সেটাকে কষিয়ে তারপরে এই যেমন দেয় মাছ টাছ তেমন এটাই এটাই হচ্ছে ইয়ে রেসিপি, এমন করেই বানাই আমি মাছের ঝোল। আর এই যে এইদিকে ভাতের হাঁড়িটা চাপিয়ে দিচ্ছি, এখন ফ্যানটা ঝরাবো না, একটু পরে ঝরাবো। গ্যাসটা অনেকটা সেফ হয় জানেন, এখন দেখি মানে অনেকে এরকম করে, গ্যাসটা সেফ হয় অনেকটা। আর এই যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর আগেই ঝাড়ুটা দিয়ে দিই, আজকে সময় হয়েছিল না তাই জন্য এখন ঝাড়ুটা দিয়ে দিচ্ছি। আর বর আরামসে ঘুমাচ্ছে, তাই ঝাড়ুর আওয়াজ অনেকটা উঠে, আমি মনে করি ও ডিস্টার্ব হয় অনেক, কিন্তু ও আমাকে সকালবেলা উঠে বলে পায়েল আমি সত্যি কথা বলছি আমার একটু ডিস্টার্ব হয় না। তাও কি বলুন তো, আমি অনেক আস্তে আস্তে ইয়ে করি, মানে ঘর ফর গুছানোর চেষ্টা করি, রান্না করার চেষ্টা করি, যাতে না একটু সাউন্ড টাউন্ড ওর কানে যায়, ওর যাতে না ঘুমের ডিস্টার্ব হয়, এইটাই।
আর এই যে এইগুলো সব ঝাড়ু দিয়ে দিচ্ছি ভালোভাবে। মানে আমি সারাদিন অনেকবার ঝাড়ু দিতে হয় জানেন এই বাড়িটা, তাও তো এখন অনেকটা কমে গেছে, আগে নয় প্রথম প্রথম তো অনেক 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 দিতে হতো আমাকে। যাই হোক, আর ঠান্ডার পরিমাণটা দেখেছেন? আমার বর বলছে আমাকে, বলে সত্যিই পায়েল ঠান্ডা পড়েছে, তাই জন্য তোর গায়ে একটু আমার জ্যাকেট ফ্যাকেট চাপানো দেখছি। আমি বলি হ্যাঁ, আমি নয় খুব কম খুব কম আমি গায়ে সোয়েটার চাপাই, আমার যেমন কেমন হয়। আর আমার ক্যামেরাটা কেন এমন করছে আমি বুঝতে পারি না, ওইখানটা নিয়ে গেলেই আমার ক্যামেরাটা এমন করে। আজকে দেখছেন অনেকটা নোংরা বেরিয়েছে, এই নোংরাগুলোকে দিয়ে দোয়া পড়লে না, দোয়া পড়ে ফুঁক দিলে বোঝা যায় ঘরে কেউ জাদু টোনা কালো জাদু টালো জাদু করেছে নাকি, কিন্তু করা হয় না আমার কখনো। আমি একবার না একবার আমি ট্রাই করবোই এটা, আপনারাও করবেন। আমি ট্রাই করে যদি ফল পাই অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনারাও করবেন। সকালবেলার এই যে এই নোংরাটা নিয়ে অনেক কিছু হয় জানেন এইটা, আর বোঝা যায় ঘরে কিছু মানে কুদৃষ্টি মানুষের আছে নাকি। এগুলো কেউ কেউ মানে না, কেউ কেউ মানে। ভেরি অনেস্ট আমি মানি, আমার বর মানে, খুব মানে, আমি আর আমার বর তো খুব মানি। কেউ কেউ বলবে এগুলো কুসংস্কার, কুই এই সেই এই অনেক কিছু অনেক লোক মন্তব্য করতে পারে, কিন্তু এগুলো করার আগে একবার হলেও ভেবে দেখবেন এইসব কি সত্যিই হয়। আর যাদের সঙ্গে হয় তারাই জানে, তারাই মানে, সত্যি কথা বলতে। আর এই যে আমি সিঁড়িগুলো সব ঝাড়ু দিয়ে দিচ্ছি, কেননা আমরাই তো উঠাচলা করি বলুন, ঝাড়ু দিলে আমাদেরই দেখতে ভালো লাগবে আশেপাশটা। আমি বারবার আমার ভিডিওতে এই কথাটা বলি, আশেপাশ পরিষ্কার রাখতে। আমি ভিডিও দিয়ে একটাই মেসেজ দিতে চাই, আমাদের যেমন ঘর ক্লিন রাখো তেমন আশেপাশটাও মানুষের সবার ক্লিন রাখা উচিত, কেননা ঘর শুধু ক্লিন রাখাটা উচিত না, আশেপাশ থেকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে আটটা পনেরো। আমি আমার ব্লগটা অনেকক্ষণ আগেই স্টার্ট করে দিয়েছি। সামনে আসলাম আপনাদের, বিছানার সব তোলা হয়ে গেছে, মুখ হাত ধুয়ে আসলাম, একটু পরে গোসল করব। এই মাত্র মোটরটা চালানো হয়েছে তো, তাই জন্য গোসলটা করতে পারলাম না। গোসলটা করে নিলে ভালো হতো। আর কি বলুন তো, পরে প্যান্ট আর গেঞ্জিগুলো থাকে তো, ওগুলো ধুতেও হবে, তাই জন্য তো সব সকাল দিয়ে উঠে না পেরেশান হয়ে গেছে। আজকে যেমন কিচেনের কাজ শেষই হতে চায় না, এত বিরক্ত লাগছে। রান্না বান্না সব কমপ্লিট, আর পুরো আমার কিচেন ঝরঝরে তরতরে, দেখুন কত সুন্দর লাগছে। আর কি রান্না করেছি না করেছি ব্যাক ক্যামেরা। এই যে বন্ধুরা, এতে আছে গরম ভাত, বাবা থাক এই অফ করলাম। এটা আছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ মেখে দেবো বরকে। এটা আছে পুঁই শাক দিয়ে ডাল করেছি, দেখুন এমন। এতে আছে মাছের ঝাল, কালকে সেই মাছের ঝাল, চার পিস মাছের ঝাল করেছি। আর এদিকে কি করলাম দাঁড়ান দেখাই, নিয়ে আসতে হবে। বিসমিল্লাহ।
এদিকে করেছি সেই বেতুয়া শাক আলু দিয়ে, আর এইটাই পেঁয়াজ লঙ্কা একটু লাল করে রেখেছি আলুটা মাখবো বলে, যাতে সুন্দরভাবে আলুটা মাখা হয়। এই তো এইটুকুই। ঘর সব ঝরঝরে তরতরে করেছি। এই যে ঘোলাটে মাটকা লাগছে কেন ক্যামেরা, এবারে ফোকাসটা নিল। কী বলুন তো, ব্ল্যাঙ্কেটটা ভালো করে তোলা হয়নি, আর এইদিকে জানলার এটাও খুলিনি, এখন থাক ওইগুলো, এক্ষুনি তো এসে ঘুমাবো, তাই জন্য। আর কত পানি খেয়েছি দেখুন, এক গাদা পানি খেয়েছি। আর হ্যাঁ, আপনাদেরকে তো বলা হয়নি, আজকাল আমি খাতা খাতা পেন দিয়ে লেখাপড়া করছি জানেন। বরকে বলেছিলাম একটা ছোট্ট খাতা এনে দিবে, চটি খাতার কথা বলেছি, ওই এইটা এনে দিয়েছে আমার ঘরের টুকটাক হিসাবের জন্য, এইটা এনে দিয়েছে। ক টাকায় কী খরচা হচ্ছে না হচ্ছে সপ্তাহে মাসে তো আমি হিসাব করবো বলে। ভালো লাগছে জানেন, খুব ভালো লাগছে। এরকম কত টাকায় কী খরচা হচ্ছে না হচ্ছে বরের সঙ্গে না ঝগড়া করে এরকম খাতা পেন একটা রেখে দেওয়া ভালো, তাই না বলুন? বর না হয় মাস শেষে বরের কাছ থেকে যখন হিসাব চাইবেন, বর অনেক হিসাব দিয়েই যাবে দিয়ে যাবে, তখন এইটাই কনফিউজ হয়ে বলে হ্যাঁ এত খরচা এত খরচা হয় নাকি, তুমি ভুলভাল কথা বলছো। আমি তো বলি, কে বলে না বলে আমি জানি না, কিন্তু আমি বলি। তার জন্যই এই যে এরকম খাতা পেন, সপ্তাহে আমার ক টাকা খরচা হচ্ছে আর আমার মাসে কত টাকা খরচা খরচা হচ্ছে, ওই জন্যই। তো যাই হোক, সপ্তাহে অনেক টাকা করে আমার খরচা হয়। সেদিনকে হিসাব দিচ্ছে, ও হাসছে, ও হিসাব দিচ্ছে আর হাসছে, বলছে দেখো এবার। হয় যাই হোক, ওষুধ, খালি পেটের ওষুধ খাওয়া হয়ে গেছে, আর ভালো লাগে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন প্রায় সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর নিচে যাচ্ছি মুড়ি কিনতে, চলুন যাই। আসসালামু আলাইকুম। কি ঠান্ডা, ভীষণ ঠান্ডা। চলেন যাই। চল, মুড়ি আছে একটা প্যাকেট দেন তো, ধরেন। Thank you. চলুন যাই, নেওয়া হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখুন চা হচ্ছে, হয়েই গেছে অলমোস্ট। আজকে বেলার সময় কি চা খেতে ইচ্ছা যাচ্ছিল জানেন, যদি চাটা খেতাম তাহলে ঘুম কেটে যেত। গ্যাসটা কি নোংরা হয়েছে, রাত্রেবেলা একবার পরিষ্কার করে নিতে হবে। নাতাটা নিয়ে চুড়িগুলো পরেছি, বড় বলছে কি সুন্দর লাগছে পায়েল দেখতে। চলেন লি নিয়ে ঘরে যাই, কি গরম হয়ে গেছে, এটাই ধরি। এসে ফের লাইটগুলো অফ করতে হবে, দাঁড়ান একটা হাতে অফও করে দিই, তাই না বলুন।
ব্যাস, বিল পাহাড় সমান বিল আসবে তাই না বলুন? আর ঘরে মুড়ি বিস্কুটের ডিব্বা আমার জন্য অপেক্ষা করছে। আর এই যে গরম চা, কাপে চা খেয়ে আমার জানলাটা খুলবো, ওইখানটায় চায়ের পেয়ালাটাকে নিয়ে বসবো, চায়ে চুমুক দেবো আর বাইরের উপভোগ করবো আবহাওয়াটা। এটাই হালকা হালকা ঠান্ডা হাওয়া দেবে, ভালো লাগবে জানেন। আর একটু মোবাইল ঘাঁটবো, ব্যাস এইটুকুই। তারপরে ফের যখন আসবো দেখা হচ্ছে।